লাগছে। সুবহানাল্লাহ। মাথায় টুপি দাড়ি, আগে যারা অন্য লাইনে ছিল এখন মানুষের পরিবর্তন হয়েছে। আমি ছোট্ট একটা উদাহরণ আপনাদের নিকটে পেশ করব। আমেরিকার একটা প্রেসিডেন্টের নাম Abraham Lincoln, father of the democracy যাকে বলা হয়। সে আব্রাহাম লিঙ্কন গরিবের ছেলে ছিল এবং কোদালের উল্টা পিঠে অঙ্ক কষত লাইট পোস্টের নিচে চীনাবাদাম বিক্রি করত। বাপ ছিল হলো জুতা পালিশ করত, চীনাবাদাম বিক্রি করত, সেও বক্তৃতা দিত। তার বন্ধু জিজ্ঞাসা করে, তুমি চীনাবাদাম বিক্রি করো ভালো কথা, বক্তৃতা দাও কেন? আমি বক্তৃতা দেই, মানুষ আমার কথা শুনে, মানুষ আমাকে ভালোবাসে, আমার বক্তব্য অনেক ভালো। যখন আগে একজন দুজন পাঁচজন লোক হইতো, এখন আমার বক্তৃতার সামনে শত শত লোক ভিড় করেছে এবং আমাকে ভালো বলে পাহাড়। তো তাতে তোমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হলো কি, if I were the president of United States of America, আমি কোন একদিন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যাব। বন্ধু হাসলো, কোনোদিন সম্ভব না, তুমি অপেক্ষা করো। আব্রাহাম লিঙ্কন তার এই মতবাদ, তার কথা প্রচার করতে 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 আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছে। কথা ঠিক কিনা? আব্রাহাম লিঙ্কন যদি ফুটপাতের মানুষ হয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়, তার মনের পরিবর্তন, তার নীতির পরিবর্তন, নীতির পরিবর্তন, মনের পরিবর্তন। আব্রাহাম লিঙ্কন বলেছে যে আমার এই বিজয়ের পিছনে একটা জিনিস কাজ করছে যা পৃথিবীর অনেক মানুষই পালন করতে পারে নাই, যার জন্য আমি এই আমেরিকার প্রেসিডেন্ট আমি হয়েছি। তা আমি সবাইকে প্রশংসা করছি, ভালো বলছি, কাউকে আমি খারাপ বলি নাই, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো যে আমি দ্বিতীয় নম্বর হলো যে আমি কোনো মানুষকে খারাপ কিছু বলি নাই, আর আমার বন্ধুকে শত্রু বানাই নাই, শত্রুকে বন্ধু বানাইছি। দ্বিতীয় নম্বর, বন্ধুকে শত্রু বানাই নাই, শত্রুকে বন্ধু বানাইছি। তাহলে দুইটা গেল। তিন নম্বর হলো আমি যে মতবাদ, আমি যে কথা বলি, আমার সেই কথার উপরে আমার আত্মবিশ্বাস নিয়ে আমি কাজ চালাইছি নিরলস প্রচেষ্টার মাধ্যমে, এবং আমি থামি নাই, কাজ চালিয়েই গেছি। A rolling stone gathers no moss, চলন্ত পাথরে শ্যাওলা ধরে না, চলন্ত মনে। আমার মনটা চলন্ত না, আমি যা সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি আমি ওইটার মধ্যে আমি অ্যাডামেন্টনেস আমার ছিল, আমার আত্মবিশ্বাস ছিল, আমার আত্মবিশ্বাস এবং আমার সেই প্রচার এবং আমার সেই বাচনভঙ্গি, আমার সেই কথা, আমি মানুষকে দুঃখ কষ্ট দেইনি, সদা সদা হাসতাম আমি, এবং আমি শত্রুকে বন্ধু বানাইছি, বন্ধুকে শত্রু হইতে দেই নাই। এই তিনটা থিমের কারণে আব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছে।
আমরা কি সেগুলো গ্রহণ করতে পারি না? এটা আব্রাহাম লিঙ্কনের কথা না, এটা ইসলামের শিক্ষা।
জি আব্বা।
এটা এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল বাশাশাতু ফিল ওয়াজহে সাবাবুল লিল হুব্বি, মৃদু হাসি ভালোবাসার কারণ। ইউটিউবে এক বক্তার কথা আমি বলি, নাম হলো মুস্তাক ফয়েজ, শুনেন নাই? তারে সবাই চিনেন, তাই না? ইউটিউব খুললেই সে মানুষের হাসায় বেশি, কথা কয় বেশি, দাওয়াতও বেশি পায় বেশি। কতক্ষণ পর কথা তো একটা মনে পড়ে গেল, এটা কইতাম না আর কোন হুজুর এটা শুরু করে দিল, কত গল্প যে জানে আল্লাহ জানে। মুস্তাক ফয়েজ ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ থাকে। তাহলে সে প্রকৃত পক্ষে তার তারই সে বিজয় লাভ করতেছে, কথা ঠিক কিনা? যদি কাউকে খারাপ বলেন, লাইটালিটি করেন, সে আপনার পক্ষে আসবে কোনোদিন? কোনোদিন আসবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুন করার নেশায় যারা ঘুরছে, পাইলে তাকে মেরে ফেলে খুন করবে, তারাই সাহাবী হইয়া ইসলামের সবচেয়ে বড় ঝান্ডা তারাই উঠাইছে। যে আপনার শত্রুতা করে, কেমনে করে বুঝবেন সে আপনার চিরদিন শত্রুই থাকবে? সে তো আপনার বন্ধু হতে পারে, সে তো আপনার বন্ধু হতে পারে। তো মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমার পিতা তার একটা আদর্শ নিয়ে আমরা যেমনে চলছি, আমি কোনো উদ্দেশ্য নিয়ে কোনো ব্যবসা বাণিজ্যের লাইন আমি পীর মুরিদের খুলি নাই। আমি মানুষের আত্মার বিজনেস করি, আমি আত্মার বিজনেস করি, জান্নাতে যাওয়ার কিছু বিজনেস আমি করি। ওই জগতের দু একটা সদাই আমি বিক্রি করি। এই সদাই মহান মাবুদ বিক্রি করছেন, কোরআনুল কারীম সবচেয়ে বড় সদাই, আল্লাহ বেচছেন না, বিক্রি করছেন। ওই সদাইয়ের কথা আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, হে রাসূল, এ সদাই বিক্রি করেন, এ সদাই যে খাবে অন্ধকার তার মধ্যে থাকবে না, আলোর মধ্যে সে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে রাসূল, তোমার উপরে কিতাব নাযিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নেবে। এই সদাই আল্লাহ বেচছেন না, বিক্রি করছেন, ওই সদাই যুগ যুগ ধরে চলছে, আমরাও বিক্রি করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
পীর সাহেবের না, দরবারের না, লিডারের স্বয়ং মাবুদের, কেউ না কেউ বেচে, কথা ঠিক কিনা কর? তাহলে পরে যে দোকানদার তার কাছ থেকে আপনি সদাই কিনবেন, এনে লম্বা না খাটা, চিকন না মোটা, সাদা না দলা, দরকার আছে কিছু?
না আব্বা।
সদাই কিনে নিয়ে সদাই ভালো হইলে সদাই গ্রহণ করবেন। যেই সদাই নিয়ে আল্লাহ পাক পাঠাইছেন অগণিত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার রাসূল তার বন্ধুকে কোরআন দিয়ে পাঠাইছেন, সে সদাই বিক্রি হচ্ছে, কিয়ামত পর্যন্ত বিক্রি হবে। যেরকম পীর মাসের বুজুর্গানে দিন তাদের দরবার, তাদের মজলিস, তাদের খানকার মাধ্যমে সে ট্রেনিং এর ব্যবস্থা করেছেন।
সুবহানাল্লাহ।
ইসলামের কথা সারা পাক ভারত উপমহাদেশে আগে কারা বলছেন? সাহাবা ইসলাম, তাবি, তাবে তাবিন গেল, তারপরে কারা বলছেন? পীর মাসের বুজুর্গানে দিন তারাই বলছে। তারপরে ইসলামী পার্টিরা আসছে, জোরগান ঠিক কিনা?
ঠিক।
তারপরে এই ইসলামী আন্দোলন, ইসলামী পার্টির বিষয় বৃত্তান্ত এগুলো সব উদ্ভাবন হয়েছে। কিন্তু তার আগে খাজা নবী চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, তার আগে ইসলামী কোন পার্টির নাম ছিল বাংলাদেশে বলো? কেউ না। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, শাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, আল্লাহর ওলিরা যে আমাদের দেশে এসে কোরআন এবং সুন্নাহ মানুষদেরকে হেদায়েতের কাজ করছেন, তখন ইসলামী পার্টির নাম কি ছিল? তাহলে পরে কে প্রথম আনছে? তারাই তো রুহের আত্মার জগতের কথা বলে বলে মানুষদেরকে ধ্যানখানের মাধ্যমে, আত্মার অনুশাসনের মাধ্যমে মানুষদেরকে মুসলমান করে। খাজা বাবা তিনি তার এক একদিনে সাড়ে ছয়শো হিন্দু মুসলমান হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। আসেন, যে দেশে পীর মাসের বুজুর্গানে দিন তাদের বিরোধিতা যে দেশে যে করবে, যিনি করবে, যে দল করবে, সম্মান হারিয়ে যাবে, সম্মান হারাবে, অসম্মানিত হবে। কারণ রুহের আত্মার জগতে যারা সাধনা করে, আমল আকীদা নিয়ে আল্লাহ পাকের জিকির আজকার যারা করে, নিঃসন্দেহে তো অনেক নিকটতম ব্যক্তি আল্লাহ পাক তাদেরকে বানাইছেন। তাদেরকে ধাক্কা দেয়, কষ্ট দেয়, হ্যান দিয়া উল্টা পাল্টা কথা বলা সমাজে বিক্রি হওয়া যাবে না, সমাজে সমাজে সম্মানিত হওয়া যাবে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ ঠিক তারই ধারাবাহিকতা, শরীয়ত তরিকা হকীকত মারিফাত জানা মানা বোঝা, রুহের আত্মার জগতে, চক্ষু বন্ধ করে ধ্যানের জগতে, বায়াতের জগতে প্রচন্ড গতি নিয়ে এখানে একটা কাজ কর্ম পদ্ধতি চলছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে, আমার মুর্শিদের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা, পীর মুরিদের শত্রুরা, আপনাদের খেদমত আমার আরজ। আমার স্লোগান ঢাকাতেও চলছে, কেউ আর সামনে প্রতিবাদ করার এটা পীরের জগতে, পীরের লাইনে আমি মোটামুটি রেড সিগন্যালে আছি। কথা খেয়াল করছেন না? আমি রেড সিগন্যালে আছি। আমার জন্য অনেক সুবিধা হয়েছে, কাজ করতে সুবিধা হয়েছে। দেন এবার আমি রেড সিগন্যাল যারা দিছে তারা তো আমার কাছে আসতো না, আমি একা একা মাঠে কাম করতেছি ইনশাআল্লাহ।
নিয়ত করছি এক জেলা ঘুরে ও জেলা শেষ, আল্লাহ যদি কবুল করে। আমার কাছে কোনো দল টল নাই, দল আবার কি, ব্যাগ দলই কবর হইব। কবরে গেলে প্রশ্ন মার রব্ব কমা দিও না, কমার মারব কা। যারা মারা গেছে তারা আবার আসবো ঘুরে দুই হাজার তিরিশ সালে, না একবারই গেছে, একবারই যাবে।
একবারে গেছে।
যাইতেই যেহেতু হবে, সাথে নিয়ে যাবেন কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য তো কবি বলেন, আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে। আরে আল্লাহ নামে, সুবহানাল্লাহ নামে বৃক্ষরোপণ করা হচ্ছে। একবার সুবহানাল্লাহ যদি পৃথিবীর বুকে কেউ বলে, আল্লাহ বলেন জান্নাতে একটা গাছ বানিয়ে দিই। সুবহানাল্লাহ। এইভাবে যদি এই জনপদের মানুষ যদি ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি সেই জনপদের মানুষ আমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনি, আমানু ওয়াত্তাকাউ, এবং আল্লাহর যদি ভয় করি, তাহলে পরে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিনের সমস্ত বরকত দিয়া হে বাংলার জমিনের মানুষ সব ভরপুর করে দেব। জিকির করো, ধ্যান করো, খেয়াল করো, জ্ঞান জ্ঞান ধ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। যার জীবনের ধ্যান নাই তার জীবনের জ্ঞান নাই, যার জীবনের জ্ঞান নাই তিনি হলেন জ্ঞান পাপী। জ্ঞান পাপী মানুষ কোনোদিন মহাস্রষ্টার সন্ধান লাভে ব্রতী হতে পারে না, ব্রতী হতে পারে না। ধ্যান করো, চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করে খেয়াল করো, ধ্যান করো, কোথায় ছিলা, কোথায় যাইবা, কোথায় ছিলা এ ধ্যান নাই, কোথায় যাব সে ধ্যানও নাই, কোথায় আসি পৃথিবীতে যাই বাই চাইছি দুনিয়া খালি এই ধ্যানই খালি, এটা হলো না ওটা হলো না, এটা পাইলাম ওটা পাইলাম, হ্যান ত্যান, দুনিয়ার ধ্যান খেলে সব নিমগ্ন হয়ে একদিন এই জীবন শেষ হয়ে যাবে, স্পন্দন বন্ধ হয়ে যাবে, মরা লাশ হয়ে যাবেন কবরে। যেখানে যাব ওইটা তো চিন্তা তো করলাম না। ধ্যান করতে হবে। নিরিখ বান্ধরে দি নয়নে ভুইল না মন তারে, ওই নাম ভুল করিলে যাবিয়ে মারা পড়িবিরে বিষম ফেরে। ওই নাম যদি ভুল হয়ে যায় বিষম ফেরে। There is no rectification, none is come back from the grave to this perishable world. এবং সেই ভুল হয়ে গেলে আর সংশোধনের সময় পৃথিবীর বুকে এসে আর সময় পাওয়া যাবে না। অর্থাৎ দুনিয়ার মধ্য দিয়া আল্লাহর কালাম, আল্লাহর জিকির করতে করতে আমরা দুনিয়াও হাসিল হবে, আল্লাহরও পাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে নিবেদন করো, আল্লাহ দুনিয়া তো বাদশাহী দাও, আখিরাতেও বাদশাহী দাও, মঙ্গল করো। সুবহানাল্লাহ। দুনিয়া তো মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো। রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন, মঙ্গল করেন নাই আল্লাহ পাক? আবার দুনিয়াও বাদশা, আখিরাতও বাদশা। সুবহানাল্লাহ। আল্লাহ কাছে চাইতো, হে আল্লাহ আমাকে দুনিয়াতে সুখ শান্তি দাও, আখিরাতে সুখ শান্তি দাও। কিছু মানুষ বলে, আল্লাহ দুনিয়াতে জাম্বা রাখছো, কষ্ট সহ্য করে যাই, কোনো সমস্যা নাই, একটা ঘর আছে, দুটা ছাগল তিনটা গড়ি আছে, আর আমার কিছু লাগবে না, আখিরাত ভালো হইল। এটা কোন ধরনের দোয়া এটা? আল্লাহ আখিরাত দুনিয়াতেও দাও, লক্ষ কোটি টাকা দাও, ইসলামের রাস্তা ব্যয় যেন করতে পারি, আখিরাতেও বাদশা বানাও দরকার। সুবহানাল্লাহ। মুসলমানের একজন মালিক আছে, মহান মাবুদ, যে আল্লাহর ভান্ডারে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ টাকা আছে। ঠিক আছে না বলিল? অফুরন্ত ভান্ডারের মালিক। আল্লাহ বলেন, সৃষ্টি প্রথম থেকে আর কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি হবে মানুষ সহকারে সব, আমি আল্লাহর অফুরন্ত ভান্ডার থেকে এক কিঞ্চিত পরিমাণও কমাইতে পারে নাই। কত আছে, কত আছে সমস্যা নাই, কত আছে থেকে কিছু নিতে গেলে ভান্ডার দরকার আছে না নাই? যে তোমার হৃদয়, তোমার কলব ভান্ডার। নদীর পাড়ে যদি যাও, যদি দেখো নদীর সমস্ত পানি দুধ আর মধু হয়ে গেছে, তোমার হাতে যদি একটি বালতি যদি থাকে, যে বালতির মধ্যে পাঁচ কেজি পানি আসবে, তাহলে নদীর পাড়ে দাঁড়াইয়া সুখ আফসোস হবে, আহারে আমার হাতের বালতিটা যদি আরো বড় আনতাম, তাহলে এই নদীর পানির এই দুধ আর মধুর থেকে অনেক বেশি নিতে পারতাম। ইচ্ছা থাকলেও বেশি নেওয়া যাবে না, যেহেতু হাতের ভান্ডের মধ্যে পাঁচ কেজির বেশি আর তোমার নিতে পারবে না। যেরকম ঠিক কিনা? বান্ড বড় বানাও, দশ মুনা বানাও, দশ মণ নদীর পানির থেকে ওই মধু নিতে পারবা দশ মণ, আর অল্প একটু আনি, বেশি নিয়ে খাই আর না। কথা ঠিক কিনা? তোমার ভিতরে কলম ভান্ডার বেশি বড় বানাও, এজন্য জিকির করতে হবে। যেরকম সুবহানাল্লাহ, জিকির বেশি বেশি চালাইতে হবে। এই জন্য কবি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করো ভাই, ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই, ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কেহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই।
খোদার কোরআন আমল করো, পাঞ্জে গানা নামাজ পড়ো, খোদার কোরআন আমল করো, খোদার কোরআন আমল করো, পাঞ্জে গানা নামাজ পড়ো, খোদার কোরআন আমল করো, তবেই খোদার খাস মহলে, তবেই খোদার খাস মহলে হইব তোমার ঠাই। ওরে তবেই খোদার খাস মহলে হইব তোমার ঠাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। যেজন পাগল খোদার প্রেমে হয় রে দুনিয়ায়, আনাল হকের মতোই সেজন খোদার রহম পায়। যেজন পাগল রবের প্রেমে হয় রে দুনিয়ায়, আনাল হকের মতোই সেজন খোদার রহম পায়। তাই থাকতে সময় কথা ধরো, ওই নাম দমে দমে জিকির করো, থাকতে সময় কথা ধরো, থাকতে সময় কথা ধরো, ওই নাম দমে দমে জিকির করো, থাকতে সময় কথা ধরো। কেন্দে বলো সকল গুনার, আরে কেন্দে বলো সকল গুনার আল্লাহ পানা চাই। ওরে কেন্দে বলো সকল গুনার আল্লাহ পানা চাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। ওরে লা শারিকা লাহু বিনে মাবুদ কেহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ দিলে জিকির করো ভাই। জিকিরের দাওয়াত যেরকম সুবহানাল্লাহ। অনেক নামাজ আছে কলবের কাম নাই, কলব পরিশুদ্ধ হলে কলব দ্বারা হলো সমস্ত ইবাদত বন্দেগী কবুল হওয়া না হওয়া তার উপর ডিপেন্ড করে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে তাই জিকির মাজমা, জিকির মাহফিল আপনাদের সকলের দাওয়াত থাকলো। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত করে নেন, আল্লাহ পাক যেন বরকত দেন। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরি গোনার জন্য তওবা করি। যদি কেউ নিয়ত করেন, নিয়ত করেন, আমি এখন বয়াত মুরিদ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा।
ला इलाहा।
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।